বৈদিক শাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট সময় ছাড়া ছাড়া কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট উন্নতি হতে চলেছে। আজ থেকে অর্থাৎ একই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকেই সূর্য ও মঙ্গলের আদিত্য মঙ্গল রাজযোগের নির্মাণ হতে চলেছে। অন্যদিকে চন্দ্র ও বৃহস্পতির গজকিশোরী রাজযোগ আয়ুষ্মান রাজযোগের নির্মাণ হতে চলেছে। এর ফলেই তিন রাশির ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। নতুন বছরের প্রথম দিন থেকেই আচ্ছে দিন তিন রাশির জন্য।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মেষ রাশির জাতক জাতিকাদের জীবন আরও ভালো হতে চলেছে। জানুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। চাকরিজীবীদের জন্য অত্যন্ত উন্নতি হতে চলেছে। আগের থেকে আর্থিক পরিস্থিতি মজবুত হতে চলেছে। বিনিয়োগ থেকে লাভ পেতে চলেছেন জাতক জাতিকারা। আয়ের নতুন নতুন রাস্তার নির্মাণ হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করতে চান তাদের জন্য সময় অত্যন্ত ভালো হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। এই সময় গাড়ি কিনতে পারবেন জাতক জাতিকারা। ব্যবসা বাণিজ্যে ব্যাপক পরিমাণে লাভ হতে চলেছে। সাহস পরাক্রমে জীবন ভরে উঠতে চলেছে। জীবন জুড়ে শুধুই উন্নতির তুফান উঠতে চলেছে এবার। ভাগ্যের চূড়ান্ত সাহায্য পাবেন জাতক জাতিকারা। সব মিলিয়ে নতুন বছরের প্রথম দিন থেকেই জীবন সুপারহিট। প্রতিটি দিনেই টাকার পাহাড় নির্মাণ করতে পারবেন জাতক জাতিকারা। মকর রাশির জাতক জাতিকাদের জন্য জীবন আগের থেকে অত্যন্ত ভালো হতে চলেছে। যারা নতুন কাজ শুরু করতে চলেছেন তাদের জন্য জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। সুখ সমৃদ্ধিতে জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। বিবাহিত জীবন আগের থেকে আরও ভালো হতে চলেছে। যারা সরকারি চাকরির জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য এই সময় দারুণ ও দুর্দান্ত হতে চলেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।